এখনো জেলবন্দি আড়িয়াদহে ত্রাস জায়ান্ত সিং। একটি মামলায় জামিন পেলেও এখনই জেল মুক্তি নয় জয়ন্তের। কামারহাটিতে মা ও ছেলেকে মারধরের ঘটনায় অভিযুক্ত জয়ন্ত। এরপর প্রকাশ্যে এসেছে জয়ন্ত সিংয়ের নানান কীর্তি, কিন্তু এখনই জেল মুক্তি নয় জয়ন্তের। জামিন পেলেও জেল মুক্তি হচ্ছে না তার। অভিরূপা হাজরা আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি। অভিরূপা, কি জানতে পারছো?
আড়িয়াদহের দুর্দণ্ড প্রতাপ নেতা জায়ন্ত সিং ওরফে এই জায়ান্ত সিং, তিনি একটি ছোট কেস বলতে মা এবং ছেলেকে মারধরের ঘটনা তিনি গ্রেপ্তার হয়েছিলেন এবং তারপর একাধিক অভিযোগ তার বিরুদ্ধে উঠে আসে। এলাকায় তোলাবাজি থেকে শুরু করে এলাকার একাধিক দুষ্কৃতিমূলক কাজকর্মের সঙ্গে তার নাম জড়িয়ে ওঠে এবং সেই ঘটনার ক্ষেত্রে তিনি জামিনের আবেদন করেছেন কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টে জামিনের আবেদনে দুটি মামলা রয়েছে, একটি মামলায় তিনি অলরেডি জামিন পেয়ে গিয়েছেন, আর অন্য আরেকটি মামলা রয়েছে যা আগামী মাসে রয়েছে। মামলাটি না হলে এই মামলাতে যে মামলায় তিনি জামিন পেলেন তাতে এক্ষুনি জেল মুক্তি নয়, এই আরেকটি যে মামলা আছে সেই মামলায় জামিন হলেই তার জেল মুক্তি ঘটবে বলেই আইন সূত্রের খবর।
ধন্যবাদ অভিরূপা।